দর্শক, এত সুন্দর একটি ফুটফুটে সন্তান, সেই সন্তানটি খোলা আকাশের নিচে তার জন্ম এবং খোলা আকাশের নিচে তার থাকা। আর কিভাবে হয়েছে এবং কি অবস্থানে তাদের দিন যেগুলো কাটতেছে, চলুন দর্শক কথা বলি। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো
ভালো আছেন? আপনার এই সন্তানটা কোথায় হয়েছে?
হয়েছে বাংলা মোটর।
কি ফুটপাতে?
হ্যাঁ
কিভাবে হয়েছে একটু আমাদেরকে একটু বলবেন বোন?
হয়েছে, ফুটপাতে হয়েছে, অনেক কষ্টতে হয়েছে, মাইদিনও বাসার মধ্যে হয় নাই।
সাধারণত মানুষের সন্তান যখন জন্ম দেয় বা হসপিটাল হয়, কোনো বাসা বাড়িতে হয়, আপনার কেন ফুটপাতে?
আমার ফুটপাতে আমি বাড়ির থেকে বাইরে হয়ে আসছি, আমার শাশুড়ির লগে ঝগড়া করে, শাশুড়ি দেখতে পারে না, এ কারণে রাস্তায়
মানে শাশুড়ি দেখতে পারে না বলে শাশুড়ির সাথে রাগ করে আপনি ঢাকায় চলে আসেন, এখন ফুটপাতে থাকতে হচ্ছে।
দেখতে পারে না। হ্যাঁ
মানে ঘর বাড়ি থাকা সত্ত্বেও আপনি ফুটপাতে, এটা আপনার কাছে কষ্ট লাগে না?
হ্যাঁ, কষ্ট লাগে তো,
হ্যাঁ, কষ্ট লাগে।
কষ্ট লাগে তো। হ্যাঁ,
কোনটা ভালো, ঘরে থাকাটা ভালো লাগছিল নাকি এই যে ফুটপাতে খোলা আকাশের নিচে আপনার ছোট সন্তানটা নিয়ে গিয়ে রাস্তায় থাকতেছেন, কোনটা ভালো লাগতেছে আপনার কাছে?
ঘরে থাকতে ভালো ছিল,
ঘরে থাকতে ভালো ছিল? ঝগড়া কেন হইতো? আমাদেরকে আপনাকে দেখতে পারতো না কেন শাশুড়ি?
মানে ওর বাপে নিজে পছন্দ বিয়া করছে তো তাই।
ও আপনার স্বামী আপনাকে পছন্দ করে বিয়ে করেছে, মানে আপনাদের বিয়েটা পরিবারের মাধ্যমে না?
না না,
হ্যাঁ, তো এখন কিভাবে আপনার মানে খোলা আকাশের নিচে কিভাবে দিনগুলো কাটতেছে একটু বলবেন?
এমনি গায়ে কষ্ট মষ্ট করে দিন কাটতেছে।
আপনার সন্তান যদি চুরি হয়ে যায়, আমরা তো দেখি যে খোলা আকাশের নিচে ফুটপাতে অনেক সন্তান চুরি হয়।
চুরি তো হয়, ওরকম ভাবে রাহু লাগবো, ওরকম ভাবে সেবে রাহু লাগবো।
হ্যাঁ, চেপে রাখা লাগবে। নাম কি আপনার?
বিনা।
বিনা। আপনার সন্তানের নাম কি?
জান্নাত।
হ্যাঁ, জান্নাত।
জান্নাত।
তা জান্নাতের বাবার নাম কি?
রাসেল।
এই যে জান্নাতের মা দাদিকে রেখে আপনারা মানে জান্নাতের বাবা সহকারে আপনারা খোলা আকাশের নিচে থাকতেছেন, যে সন্তানের জন্ম দিচ্ছে যে মা, সেই মায়ের কাছে নেই আপনারা। আপনার কাছে এই বিষয়টা কেমন লাগে?
খারাপ লাগে, অনেক খারাপ লাগে।
হ্যাঁ, খারাপ লাগে। কারণ আপনি তো একজন মা, আপনার সন্তানেরও বিয়ে হবে কোনো এক সময়, তখন তো আপনার সন্তান হয়তো বা আপনাদেরকে ছেড়ে অনেক দূরে থাকতে পারে, তখন আপনার কাছে কেমন লাগবে? আপনি তো একদিন শাশুড়ি হবেন।
হ্যাঁ, আমার গেলে তো খারাপ লাগবে।
খারাপ লাগবে। আমাদেরকে একটু বলবেন যে খোলা আকাশের নিচে যখন রাতের বেলা ঘুমান, যখন বৃষ্টি বাদল হয় বা প্রবলেমগুলো হয়, তখন এই কিভাবে কাটে, কি ধরনের সমস্যাগুলো হয় রাস্তায় থাকতে গিয়ে?
রাস্তায় থাকতে গেলে অনেক কিছু কাপড় চোপড় চুরি হয়ে যায়, অনেকই হয়, থাকতে পারি না।
এখানে কি সবসময় থাকা যায়?
এনে সবসময় থাকা যায় না আজকে।
মানে এই যে আপনি পলিথিন দিয়ে রাখছেন, এই পলিথিনটা কি কন্টিনিউ দেওয়া থাকে?
হ্যাঁ,
দিয়ে রাখেন।
হুম,
এই জায়গাটাতে আপনি কতদিন ধরে আছেন?
এনে আছি ছয় বছর।
এই ছয় বছর ধরে এই রাস্তাতেই।
হুম,
গ্রামের বাড়িতে, নিজের ঘর বাড়িতে ফিরে যেতে ইচ্ছে করে না?
যাইতাম, তোর বাপে ফিরে যাইবেছে না, আর বাপে যাইতেছে না,
আচ্ছা, আগামীকালকে কিন্তু ভালোবাসা দিবস, আপনারা দুজনে প্রেম করে বিয়ে করেছেন, ভালোবাসা দিবস উপলক্ষে আপনার স্বামী আপনাকে কি দিয়েছে?
কিছু দেয় না এখন।
কিচ্ছু দেয় নাই? কোনো কিচ্ছু দেয় নাই?
দিছে,
আপনি কি দিয়েছেন?
আমি দিছি,
হ্যাঁ,
ফুল দিছি।
ফুল দিছেন? আপনার স্বামীকে ফুল দিছেন, সে খুব খুশি।
হুম,
বিনা, আপনাদের দেশের বাড়ি কোথায় বোন?
মমিসি
ময়মনসিংহ। আর ময়মনসিংহে আপনার কি কি আছে? মানে সেখানে ঘর ভিটা আছে?
ঘর আছে,
মানে ঘর আছে, বাড়ি আছে, থাকার জায়গা আছে, তবু খোলা আকাশের নিচে ভালো লাগে নাকি এই ঘরে থাকতে ভালো লাগতো? কোনটা ভালো লাগতো?
ঘরে থাকতে ভালো লাগতো,
ঘরে থাকতে ভালো লাগতো। তাহলে বাইরে কেন থাকেন?
বাইরে থাকে ওই ঝগড়ার লাগে তো শাশুড়ি দেখতে পারে না।
মানে ঝগড়ার ভয়ে খোলা আকাশের নিচে,
হ্যাঁ
মানে ঝগড়ার চাইতে এখানে থেকে কি ভালো লাগতেছে? হ্যাঁ,
হ্যাঁ,
শাশুড়িকে তো অনেক কথা বলতে পারেন নাই, আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে চাইলে আপনি বলতে পারেন।
আমি থাকলে পুতারে দেখতে পারবো না, পুতারে ত্যায্য করে দিব, আমারে না সারা দিলে। এর লাগে ওর বাপে লয়ে বাইরে পড়ছে।
আপনার কি মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ
বেঁচে আছে?
হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন, আপনার সন্তানটা যখন জন্মিল আট মাস গর্ভে বা নয় মাস গর্ভে, ওই সময়টা আপনার দিনটা কোথায় কাটছিল?
ওই বাংলা মোটরে।
খোলা আকাশে নিচে।
হ্যাঁ,
আপনার চলতে ফিরতে, ডাক্তার দেখানো বা চেক আপ করে জন্য এগুলা কি করাইতে পারছিলেন আপনি?
না এগুলা কিছু করাই নাই,
কিচ্ছু করেন নাই?
না আল্লাহ রহমত এমনি।
মানে নর্মাল হয়েছে, মানে কোনো সমস্যা হয় নাই?
না,
হওয়ার পর তো মানুষ একটু ভালো ঘরে থাকতে চায়, যে অনেক শীত পড়েছে এবার, এই শীতের মধ্যে বাচ্চাকে নিয়ে খোলা আকাশের নিচে মানুষের বাচ্চাকে নিয়ে কত খাট পালঙে থাকে, আপনি এই ফুটপাতে মানে একটা ছোট্ট একটা মাদুরের মতন এই জায়গাটা বিছিয়ে আছেন। আপনার ঠান্ডা লাগে নাই? আপনার বাচ্চা ঠান্ডা লাগে নাই?
না, আল্লাহ রহমতে কিছুই হয় নাই এবার পর্যন্ত আমার মাইয়ার।
সন্তান জন্ম দেওয়ার পর মানে আপনার বাচ্চার অসুস্থ হয়েছিল?
হুম
আপনার সন্তান দুনিয়াতে জন্ম নেওয়ার পর কোনো অসুস্থ হয়েছিল?
না
আপনি সমস্যা হয়েছিল?
না, আল্লাহ রহমতে আমারও কিছু হয় নাই, আমার মাইয়ারও কিছু হয় নাই।
মানুষের বাচ্চা হওয়ার পর মানে হসপিটালে নিয়ে টানাটানি করতে হয়, আর আপনার এই খোলা আকাশের নিচে এত অবহেলার ভিতরে, ধুলাবালির ভিতরে, এত সাউন্ড, রাস্তার গাড়ির সাউন্ড, এর মধ্যে আপনি আল্লাহর মধ্যে ভালো ছিলেন?
হ্যাঁ মামা,
প্রতিদিনের খাবারটা জোটে কিভাবে একটু বলবেন?
ওই যে এই অফিস থেকে একজনে খাউন দেয়
অফিস থেকে খাবার দেয়?
একজনে, আর ওর বাপে কামে গেলে খাউন আনে,
এখানে তো কোনো রান্না বান্নার দেখতেছি কোনো কিছু নাই। আপনার রান্না বান্না কোথায় হয়?
ফুইটালে খায়, ফুইটালে কিনে আনে খায়।
হ্যাঁ, মানে তিন বেলায় হোটেলে। আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই বোন, যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে। আপনি এখন কোন জায়গাটা আছেন একটু ঠিকানাটা বলবেন।
এনে জায়গা
হ্যাঁ, এই জায়গার ঠিকানাটা বলেন।
কারণ বাজার সিঙ্গেল কই,
কারওয়ান বাজার,
সিঙ্গেল মুসুর গুলচক্কর।
মানে এলো এনটিভির অফিসের সামনে এখানে আছেন।
হ্যাঁ
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে যদি কেউ এসে সহযোগিতা করতে চায়।
পাওয়া যাবে,
তো আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই, আপনার মোবাইল নাম্বার আছে?
বার করে নিতে হবে।
ও বাইর বের করে নিতে হবে। দর্শক, আমরা মোবাইলটা নিচ্ছি তার, আমরা একটু তার মোবাইলটা নিলাম। সেই মোবাইলে আমরা তার মোবাইল নাম্বারটা দিয়ে দিই সরাসরি ভিডিওতে, যাতে অনেকে মানে হলো এই নাম্বারটি পেয়ে তাকে সহযোগিতা করতে পারেন। দর্শক, এই যে নাম্বারটি দেখতেছেন আপনারা, zero one eight zero four one zero triple seven nine নাম্বারটি পেয়ে গেলেন। দর্শক, আমাদের সাথে কথা বলতে বলতেই আমরা দেখতে পাচ্ছি যে বোন বিনার সন্তানটা আবার রাস্তার দিকে চলে গেছেন। আসলে এই সন্তানটা এমন একটা অবস্থানে রয়েছে, এই সন্তানটা আসলে এই রাস্তাঘাটে ফুটপাতে যখন থাকে তারা তাদের সন্তানগুলো চুরি হয়ে যেতে পারে, এই ধরনের প্রবলেম হয়। এই সমস্যাগুলো আমরা দেখেছি, অনেকে অনেকে সন্তানের জন্য কান্নাকাটি করেন, অনেকে দুঃখ পান, কষ্ট পান এই বিষয়গুলো। দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা এই পরিবারটাকে একটু সহযোগিতা করবেন এবং এই সন্তানটার জন্য একটু হলেও সহযোগিতা করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।